কিয়ামতের আলামত, নিশানায়ে কিয়ামত বা নিদর্শনসমূহ কোরআন ও হাদিসের আলোকে দুই ভাগে বিভক্ত। এক, ছোট আলামতসমূহ আশরাতুস সাআতাস সুগরা। দুই, বড় আলামতসমূহ আশরাতুস সাআতাল কুবরা। নিচে দুটি বিভাগের গুরুত্বপূর্ণ আলামত এবং সংশ্লিষ্ট কোরআন ও হাদিসের দলিল উল্লেখ করা হল। ছোট আলামতসমূহ, Already Occurred or Occurring. এক, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন। কোরআন: তিনি সেই মহান সত্তা যিনি উম্মিদের মধ্যে একজন রাসূল পাঠিয়েছেন। সূরা আল-জুমুআ বাষট্টির দুই। হাদিস: আমি এবং কিয়ামত এত কাছাকাছি যেমন দুটি আঙুল। সহি বুখারি চার হাজার নয়শো ছত্রিশ। দুই, আমানতের খিয়ানত ও দুনিয়াবি নেতৃত্ব অপাত্রে চলে যাওয়া। হাদিস: যখন আমানত নষ্ট হবে তখন কিয়ামতের অপেক্ষা করো। সহি বুখারি ঊনষাট। তিন, নগ্ন পায়ে রাখালরা উঁচু অট্টালিকা নির্মাণ করবে। হাদিস: তুমি দেখবে নগ্ন পায়ে অনাবৃত গরিব রাখালরা উঁচু অট্টালিকা নির্মাণে প্রতিযোগিতা করছে। সহি মুসলিম এক। চার, মদ্যপান, ব্যভিচার ও গানবাজনার প্রচলন। হাদিস: আমার উম্মতের মধ্যে এমন লোক আসবে যারা ব্যভিচার, রেশম পোশাক, মদ্যপান ও গানকে হালাল মনে করবে। সহি বোখারি পাঁচ হাজার পাঁচশো নব্বই। পাঁচ, এলম, জ্ঞান উঠিয়ে নেওয়া, অজ্ঞতা ছড়িয়ে পড়া। হাদিস: আল্লাহ জ্ঞান উঠিয়ে নিবেন না মানুষের বুক থেকে, বরং জ্ঞানীদের তুলে নিবেন। সহি বোখারি একশো। বড় আলামতসমূহ, মেজর সাইন্স অফ কিয়ামা। এসব আলামত কিয়ামতের একদম নিকটবর্তী সময়ে ঘটবে। এক, ইমাম মাহদি আসবেন। হাদিস: দুনিয়া ধ্বংস হবে না যতক্ষণ না আমার বংশধরদের মধ্য থেকে একজন মাহদি আগমন করবেন। আবু দাউদ চার হাজার দুইশো বিরাশি। দুই, দাজ্জালের আগমন। হাদিস: কিয়ামতের পূর্বে দাজ্জাল আসবে, সে চল্লিশ দিন পৃথিবীতে অবস্থান করবে। সহি মুসলিম দুই হাজার নয়শো সাঁইত্রিশ। তিন, ঈসা আগমন করবেন। কোরআন: আর নিশ্চয়ই সে ঈসা হবে কিয়ামতের একটি নিদর্শন। সুরা জুখরুফ তেতাল্লিশের একষট্টি। হাদিস: ঈসা ইবনে মরিয়ম নাজিল হবেন, দাজ্জালকে হত্যা করবেন। সহি মুসলিম দুই হাজার নয়শো সাঁইত্রিশ। চার, ইয়াজুজ ও মাজুজ বের হবে। কোরআন: যখন ইয়াজুজ ও মাজুজ খুলে দেয়া হবে এবং তারা প্রতিটি উচ্চ স্থানে ছুটে যাবে। সুরা আম্বিয়া একুশের ছিয়ানব্বই। পাঁচ, তিনটি বড় ভূধস। হাদিস: তিনটি বড় ধস হবে, একটি পূর্ব দিকে, একটি পশ্চিম দিকে, একটি আরব উপদ্বীপে। সহি মুসলিম দুই হাজার এক। ছয়, ধোঁয়া, দুখান। কোরআন: অপেক্ষা করো সেই দিনের যখন আকাশ থেকে স্পষ্ট ধোঁয়া আসবে। সুরা দুখান চোদ্দ। সাত, সূর্য পশ্চিম দিক থেকে উদয় হওয়া। হাদিস: যেদিন সূর্য পশ্চিম দিক থেকে উদয় হবে তখন আর কারো তওবা গ্রহণ হবে না। সহি মুসলিম দুই হাজার সাতাশশো।
আট, দাব্বাতুল আর্দ, পৃথিবীর জীব বা পশু। কোরআন: আমি তাদের জন্য একটি জীবকে বের করব পৃথিবী থেকে। সূরা নামল ছাব্বিশের বিরাশি। নয়, আগুন বের হয়ে মানুষকে মহাশহরে একত্র করবে। হাদীস: হিজাজ অঞ্চল থেকে আগুন বের হবে যা মানুষকে একত্র করবে। সহি বুখারি সাত হাজার একশো আঠারো। সারসংক্ষেপ। সংক্ষেপে কিয়ামতের বড় আলামতসমূহের তালিকা। এক, ইমাম মাহদির আগমন। দুই, দাজ্জালের আবির্ভাব। তিন, ঈসা আগমন করবেন। চার, ইয়াজুজ ও মাজুজ বের হওয়া। পাঁচ, তিনটি ভূধস হওয়া। ছয়, ধোঁয়া বের হওয়া। সাত, সূর্য পশ্চিম থেকে উদয় হওয়া। আট, দাব্বাতুল আর্দ। নয়, আগুন।